আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই মিশর ভালো না কম্বোডিয়া ভালো? সো এই ব্যাপারটা নিয়ে অনেকবার প্রশ্ন থেকে তো চিন্তা করলাম যে এই টপিকটার উপর একটা ভিডিও বানাই, আপনাদের এই দুইটা দেশের কম্পেয়ার করে কিছু বোঝানোর চেষ্টা করি। সো আজকে আমাদের মূল ভিডিও হচ্ছে কোন দেশ বেটার বা কোন দেশের কি অবস্থান। যাই হোক, চলে যাই আমাদের মেইন ভিডিওতে। সেটা হচ্ছে সর্বপ্রথম যদি বলি কম্বোডিয়ার কথা। কম্বোডিয়ার বর্তমানের কিন্তু যদি অবস্থান বা চাকরির কথা যদি বলে থাকি, সেই ক্ষেত্রে অবস্থা বেশি একটা ভালো না। মানুষ এই জায়গায় গিয়ে প্রতারিত প্রচুর হচ্ছে। কম্বোডিয়া নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে যেখানে ডিটেলস বলা আছে। সো ওখানে মানুষ কি করে, গিয়ে যায় ঠিকই পাঁচ লাখ, সাত লাখ, ছয় লাখ, সাড়ে চার লাখ এইরকম, মানে চার পাঁচের নিচে আর কি মানুষ যায় না। কমসে কম চার পাঁচ লাখ টাকা করে মানুষকে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় মানুষের মনে করেন যে মাসে দশ পনেরো বিশ হাজার টাকা কামাইতেও কষ্ট হয়ে যায়। তখন সে আবার নিজে প্রতারণার আরেকটা ফাঁদ খুলে বসে। এই সমস্যাগুলো কম্বোডিয়াতে হয়। আর সবাই যে খারাপ অবস্থান আছে তাও না, মোটামুটি কিছু মানুষ আছে হয়তো বা কোনো ভালো অপশন পাইছে, যাওয়ার পরে ওই ধরনের কিছু করতেছে। আবার একটা ব্যাপার থাকে, অনেকে যায় গিয়ে মনে করেন যে প্রতারণার কাজগুলো করে, যেমন ক্যাসিনোর কাজগুলো থাকে, মানুষের সাথে ঠকবাজির কাজগুলো থাকে, ফোনের মাধ্যমে যে চিটিং করা মানুষের সাথে, এগুলোর কাজগুলো অনেকে গিয়ে করে। এখান থেকে মোটামুটি আবার ভালো একটা অ্যামাউন্টই কামায় অনেকে, এক লাখ টাকা, আশি হাজার, এক লাখ বিশ। মানে আমার জানা মতে আমার পরিচিত কয়েকজন আছে যারা এই টাইপের কাজ করে, যারা আমার সাথে যোগাযোগ করে, আমাকে জানায় অবস্থানগুলা, তাদের কাছ থেকেই জানা। সো এরকম একটা অ্যামাউন্ট তারা ওখান থেকে কামায়। সো কম্বোডিয়ার ব্যাপারটা কিন্তু পুরোপুরি একটা কনফিউশনের ভিতরে থাকা, যেখানে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে প্রচুর, টাকার পরিমাণও মোটামুটি অনেক। কারণ কম্বোডিয়া আপনি ভাই এক লাখ টাকা হলে আপনি কম্বোডিয়া যেতে পারেন যদি যাওয়ার ইচ্ছা থাকে। সো প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে, আপনার টাকা না কামানোর সম্ভাবনা আছে, নিজে যা কষ্ট করার সম্ভাবনা আছে। আবার যদি আপনি টাকা কামাইতে চান সেক্ষেত্রে আপনি আরেকজনের সাথে প্রতারণা করতে হবে। এইটা হচ্ছে কম্বোডিয়ার ব্যাপারটা। এখন এটার সাথে যদি মিশর তুলনা করি, দেখেন মিশরের যে ব্যাপারটা থাকে ইজিপ্টের, মিশরে আপনি ওখানে যাবেন, যাওয়ার পর আপনার ওখানে থাকতে অবৈধ, কিন্তু ওখানে যারা আছে বাঙালিরা কেউ কারোর সাথে প্রতারণা করে না। ওখানে যাইতে আপনার খরচ হয় কম্বোডিয়ার তুলনায় অনেক কম, আপনার সর্বোচ্চ খরচ দুই থেকে আড়াই লাখ টাকা সর্বোচ্চ। আর নিজে নিজে যেতে পারলে তো আপনার মনে করেন যে আরো কম। আর যদি কারো মাধ্যমে যান সেক্ষেত্রে সে সিস্টেম করে আপনাকে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনার খরচটা দুই থেকে আড়াই লাখ টাকা পড়ে যায়। আর ওখানে যাওয়ার পর আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনাটা আসলে বলা যায় যে খুবই কম। হ্যাঁ, আপনাকে বলছে চল্লিশ হাজার টাকা বেতনের চাকরি পাইবেন, সেখানে যে আপনি হয়তো পঁয়ত্রিশ হাজার পাইছেন, এরকম কিছু হতে পারে। বাট বড় কোনো প্রতারণা যেটা হয় কম্বোডিয়াতে, ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে ওই রকম প্রতারণা মিশরে হয় না। আপনি ওখানে থাকতে হবে অবৈধ, এটা আপনার জানতে হবে। এবং যারা আছে সবাই জেনে শুনেই যায় যে আমরা ওখানে অবৈধ থাকবো, ওখানে কি আমরা বৈধ কাগজ পাবো না, অবৈধভাবে থাকবো। সো কাজগুলো করে ওখানে কি, ওখানে সবচেয়ে বেশি বাঙালি যে কাজটা করে সেটা হচ্ছে কি আপনার গার্মেন্টস এর কাজগুলো। আপনার গার্মেন্টস এর কাজ জানলে মিশরে যেতে পারেন। সো এখানে আসলে কাজের মূল্য আছে, আপনি যদি কাজ জানেন কাজের মূল্য আছে, টাকার পরিমাণও কম, এবং মনে করেন যে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনাটাও কম। আর এই অল্প টাকা মনে করেন যে গিয়ে যদি আপনি দুই মাস তিন মাস ছয় মাস আপনি সার্ভাইভ করতে পারেন, হয়তো আপনি কষ্ট করে আপনার টাকাটা উঠায় ফেলতে পারবেন। কিন্তু কম্বোডিয়াতে এই সমস্যাটা আপনার হতে পারে, না উঠাতে পারেন, আপনার আরেকজনের সাথে প্রতারণা করতে হবে টাকাগুলো উঠাইতে হলে। সো দুইটার সাথে যদি কম্পেয়ার করি ভাই, দুইটা দুই জিনিস পুরোপুরি একদম আলাদা একটা ব্যাপার। সো এখানে মনে করেন যে দুইটার সাথে মিক্স করা যায় না, আসলে বোঝানো যায় না যে কোনটা বেটার কোনটা ইয়া। আপনি যদি প্রতারণা করতে চান একজনের সাথে, আপনি কম্বোডিয়া চলে যান, কিন্তু খরচ আপনার বেশি। আর যদি মনে করেন হালাল ভাবে পয়সা কামাবো, কষ্ট করবো, গার্মেন্টস এর কাজ করবো গিয়ে, সেক্ষেত্রে আপনার মিশর হাজার গুণে ভালো কম্বোডিয়া থেকে। সো এই যে ব্যাপারগুলো থাকে কম্প্যারিজনের যে ব্যাপারটা, এটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায় মানুষকে বোঝানোর জন্য। তাই আর কি চেষ্টা করলাম একটা ভিডিও দিয়ে আপনাদের বোঝানোর জন্য। হয়তো আপনাদের অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেকেই যেতে চায় মিশর, কম্বোডিয়া এসব জায়গায়, তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, অনেকেরই হয়তো উপকৃত হতে পারে। যারা আমার পুরান সাবস্ক্রাইবার, ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আর বেশি লম্বা করবো না, শর্টকাটে শেষ করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আর আপনারা কোন দেশ নিয়ে জানতে চাচ্ছেন সেটাও আমাদের কমেন্ট করে জানান, আমরা সেই দেশ নিয়ে চেষ্টা করবো আপনাদের জন্য একটা ভিডিও বানানোর জন্য। তো অন্য কোনো টপিক, অন্য কোনো দেশ নিয়ে কথা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।